Welcome, আমি দেবাশিস সাহা, এক্সাম কমরেডের পক্ষ থেকে আমাদের যে নতুন নতুন যে এক্সামের সূচিগুলো রয়েছে সেখানে আমাদের সাবজেক্ট, আমার সাবজেক্ট এই history কী কী কোয়েশ্চেন আছে সেটা নিয়ে আজকে আমি একটু বিশদে আলোচনা করব। আমাদের প্রথমে জানা দরকার যে আমাদের আসন্ন যে এক্সামটা রয়েছে সেটা WBCS এর প্রিলিমস, ঠিক তারপরে পরেই আমাদের রয়েছে ফুড কর্পোরেশনের পরীক্ষা, তারপরে পিএসসি মিসলেনিয়াস এবং সঙ্গে সঙ্গে আমাদের থাকছে কনস্টেবল এবং আমাদের রেলের গ্রুপ ডি। তা এই প্রশ্নগুলো আমরা কিভাবে তৈরি করব, মানে আমাদের টপিক কি, কি পড়তে হবে, কি ছেড়ে দিতে হবে, কি বাদ দিতে হবে, এটা কিন্তু আমাদের মেনলি জানা দরকার। আমি এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি কি টপিক আমাদের সামনে যেটা পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে আমাদের আসতে পারে। প্রথমেই আমি তোমাদের দেখাই যে বুকস অ্যান্ড অথর্স, এখানে সব ধরনের বই, মানে সব ধরনের বই বলতে গেলে এখানে এনশিয়েন্ট, মিডিয়াভেল এবং মডার্ন এজের বইগুলো দেয় এবং সঙ্গে সঙ্গে ক্লাসিক্যাল সংস্কৃত লিটারেচারগুলো দেয়। ক্লাসিক্যাল সংস্কৃত লিটারেচার যেমন বলছে মালবিকা অগ্নিমিত্রম কার লেখা, তোমরা বলছো কালিদাসের লেখা, তোমরা বলছো হর্ষচরিত কার লেখা, এটা বানভট্টের লেখা। এইগুলো যেমন কমন ফ্যাক্টরের লেখা দেয়, আবার কিছু কিছু লেখা দেয় একটু অড, একটু অডের মধ্যে যেমন আমি তোমাদের দেখাই সংস্কৃত ভাষায় এই লিটারেচারটা আমাদের অভিধর্মকোষ, অভিধর্মকোষ এটা একটা বৌদ্ধিস্ট লিটারেচার যেটা আমাদের লিখেছিল কে, অভিধর্মকোষ বসুবন্ধু। আবার এরকমও দেয় যে নিম্নলিখিত গ্রন্থগুলির মধ্যে কোন বইটি থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায় বা গুজরাটের ইতিহাস জানা যায়, সেরকমও কিছু প্রশ্ন। কে লেখক ডাইরেক্ট পড়ার যতটা সহজ, কিন্তু বইয়ের বিষয়বস্তু তুলনামূলকভাবে কঠিন। এই তুলনামূলকভাবে যে কঠিন, এই জিনিসটাকে মাথায় রেখে কিছু বই দেয়। যেমন আমি তোমাদের বলি, এই যে আমাদের রাজতরঙ্গিনী, এই একটা বই যেখানে কাশ্মীরের ইতিহাস আমরা জানতে পারছি। আবার নবসহসাঙ্ক চরিত, এই বইটা থেকে আমরা কি পাই? গুজরাটের ইতিহাস। আর এই বইটা থেকে আমরা পাচ্ছি কাশ্মীরের ইতিহাস। তাহলে এই ধরনের কিছু books and authors. Books and অথর্সের পর পিএসসি মিসলেনিয়াসের খুব প্রিয় কোশ্চেন কিছু থাকে, যে কোশ্চেনটা টোটালি হয় আমাদের ভারতীয় সংস্কৃতির ওপর কিছু কোশ্চেন। যেমন ধরো বলছে যে আমাদের নিম্নলিখিত মন্দিরগুলির মধ্যে কোন মন্দিরটি আমাদের কি রক কাট আর্কিটেকচার, ঠিক আছে, মানে একটা পাহাড় কেটে মন্দিরটা তৈরি হয়েছে। এই যে কোশ্চেনটা, যেটাকে আমরা বলি কৈলাসনাথ টেম্পল অফ ইলোরা, তাই তো? রাষ্ট্রকূট রাজা কৃষ্ণ ওয়ান এটা তৈরি করেছিল। তারপর আবার বলছে যে আমাদের জগন্নাথ দেব টেম্পল অফ পুরী এটাকে তৈরি করেছে, বা কখনো দিল আমাদের কৈলাসনাথ টেম্পল অফ কাঞ্চি এটাকে তৈরি করেছে। এই মন্দির দিয়ে একটা প্রশ্ন হয়, বইগুলো দিয়ে তো প্রশ্ন হয়। এবার তারপরে আরেকটা ধারা রয়েছে, সেই ধারাটা হচ্ছে আমাদের কি বলবো মোগল সুলতানি থেকে বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নটা দেয়। সেটা হচ্ছে যে এই ট্রাভেলার বা এই ব্যক্তি কার সময় এসেছিল, এই একটা প্রশ্ন খুব প্রিয়। আর দেয় সেই সংক্রান্ত কিছু যুদ্ধ এবং সন্ধি। যেমন বলছে আমাদের শিবাজির সঙ্গে ঔরঙ্গজেব সেনাপতি জয় সিংহের যে সন্ধিটা, যেমন হচ্ছে ট্রিটি অফ পুরন্দর, লিখছি এখানে দেখো, এটা দেয় পুরন্দরের সন্ধি। বেশ, আবার আমাদের এটাও দেখেছি যে কিছু যুদ্ধ, ওই সময়ের কিছু যুদ্ধ, second battle of Panipat, first battle of Panipat, এগুলো পুরনো হয়ে গেছে, এগুলো দিয়েছে। তারপরে দিয়েছে খানুয়ার যুদ্ধ, খানুয়ার যুদ্ধের পরে আমাদের দিয়েছে বিলগ্রাম বা কনৌজের যুদ্ধ, চৌসার যুদ্ধ এসছে, পরীক্ষা এসছে। আর আরেকটা জায়গা ওপর প্রশ্ন দেয় যে মোগল যুগের আর সুলতানি যুগের রাজধানীগুলো, যার সময় রাজধানীটা পরিবর্তন হয়েছে আর প্রথম রাজধানীটা কি ছিল, এই সংক্রান্ত প্রশ্ন হয়। নেক্সট আমি আরেকটা জায়গায় যাব, তোমার পেজটা ফলো করো। আমাদের কি বলবো পিএসসি CLEARKSHIP মিসলেনিয়াস বলো বা আমাদের FOODSI বলো, আরেকটা টাইপের কোশ্চেন দেয়। সেই কোশ্চেনটা হচ্ছে আক্রমণকারী, ইনভেডার, তাই তো, ইনভেডার। এই ইনভেডারের মধ্যে প্রথমে দেয় যেমন ধরো আলেকজান্ডার, তাই তো? আলেকজান্ডারের পরে আমাদের দেয় হচ্ছে মোহাম্মদ বিন কাসেম, মোহাম্মদ বিন কাসিমের পর দেয় আমাদের মাহমুদ, মোহাম্মদ ঘুরি, আমাদের চেঙ্গিস খান এবং অবশ্যই তৈমুর লং। ক্লিয়ার? এই যে 3 আর 3 6টা আমি নাম বললাম, এই মানে ব্যক্তিরা কার সময় আক্রমণ করেন, কবে আক্রমণ করেন, এই একটা প্রশ্ন হয়, এটাকে বলে ইনভেডার। আর একটা ধরনের প্রশ্ন হয় যেটা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে টাইটেল অ্যান্ড এপিথেট। বহু রকমের টাইটেল অ্যান্ড এপিথেট হতে পারে, সেটা প্রাচীন ভারতে, মধ্যযুগে ভারতে বা আধুনিক ভারতে সবসময় হয়। টাইটেল অ্যান্ড এপিথেটের মধ্যে যেমন আমি তোমাদের বললাম, এইটা কাকে বলা হয়? Napoleon of Iran. Sir Napoleon of India শুনেছি, কিন্তু নেপোলিয়ন অফ ইরান তো শুনিনি। আবার শুনেছি যে আমাদের ওই পাঞ্জাবের নেপোলিয়ন, মানে যাকে আমরা বলি নেপোলিয়ন ইন মিনিয়েচার, পেয়েছি আমরা। আবার পেয়েছি নেপোলিয়ন অফ মারাঠা রেস, পেয়েছি তো, কিন্তু এটা নতুন বললেন নেপোলিয়ন অফ ইরান কাকে বলা হয়। ইরান বললেই তোমাদের মাথায় চলে আসে নাদির শাহের কথা, এই ভদ্রলোক কিন্তু নেপোলিয়ন অফ ইরান ছিলেন। বেশ, প্রাচীন ভারতের এরকম অনেকের উপাধি আছে। প্রাচীন ভারতের উপাধির মধ্যে যেমন বললাম আকবর অফ গুপ্তা এজ, এই যে আকবর অফ গুপ্তা এজ, এটা মাল্টিটাস্কিং দিয়েছিল। আকবর অফ গুপ্তা এজ এটা বলা হয় কাকে? আমাদের এক কথা বলতে পারি সমুদ্রগুপ্ত। তাই তো? লাখ বক্স কাকে বলা হয়, আবার আমাদের কি বলবো হাজার দিনারি কাকে বলা হয়, এই ধরনের প্রশ্নগুলো আমরা দেখেছিলাম। তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মডার্ন এজের যেমন সুভাষচন্দ্রকে বলা হচ্ছে, তাই তো, দেশনায়ক, লোকনায়ক বলা হচ্ছে জয়প্রকাশ নারায়ণকে। এই উপাধিগুলো পুরনো হয়ে গেছে, এগুলো কিন্তু আমরা ভালো করে দেখব। ক্লিয়ার? মনে রাখবে? আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি এরপরে আরেকটা ফেজে, খুবই গুরুত্বপূর্ণ ফেজ। এবার আমাদের দেখতে পাচ্ছি যে ফুড কর্পোরেশনের পরীক্ষা বা আমাদের সাব ইন্সপেক্টরের পরীক্ষা একটা বড় জোন হয়ে গেছে কি, এই গভর্নর জেনারেল আর ভাইসরয়।
এটা পরীক্ষা দেয়, পরীক্ষা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি important acts, clear, important acts দিচ্ছে। আর রয়েছে গান্ধিয়ানা মুভমেন্ট, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের অ্যাসোসিয়েশন অ্যান্ড ফাউন্ডার, তার সঙ্গে আমাদের একদম শেষ দিকে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং AIML, all India মুসলিম লীগের একটা দুটো করে প্রশ্ন ওরা দেয়, ঠিক আছে। এই ওভারঅল একটা আইডিয়া। আর শেষ পার্টিশনের সময়টা ভালো করে পড়তে হবে। Wavell plan, direct action day, Mountbatten plan, এগুলো দিয়েছে, এগুলো কিন্তু তোমরা খুব ভালো করে দেখবে। এবার যেখানে আমাদের আসি সেখানে বলতে চাই আমরা, হ্যাঁ বইপত্র পড়বে কিন্তু ক্লাসগুলোকে কিন্তু খুব ভালো করে ফলো করতে হবে, যে কি মেথড, কোন জায়গা থেকে কোশ্চেন দেওয়া হচ্ছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখলেও কিন্তু তোমাদের আইডিয়াটা পরিষ্কার হবে, কিন্তু তোমাদের সামনে যেহেতু অনেকগুলো এক্সাম, সেই জন্য এটাকে একটা চক আউট করে নিতে হবে এবং সাজেস্টিভভাবে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, এবারে আমি একটুখানি বলে দিই যে আমাদের এক্সাম কমপ্লিটের অনেকগুলো সেন্টার আছে, তোমরা নিশ্চয়ই জানো, এবং সেখানে ONLINE প্লাস অফলাইন দুটোভাবেই পড়ানো হয়। এবং সেখানে আমাদের একটা কি বলবো ওই হোয়াটসঅ্যাপ বা একটা ফোন নাম্বার আমাদের এখানে কাজ করে, 91438869, ঠিক আছে। এবং বলে দিই বেলঘরিয়া, নৈহাটি, কল্যাণী, গোবরডাঙ্গা। আবারও বলছি বেলঘরিয়া, নৈহাটি, কল্যাণী, গোবরডাঙ্গা, এই চারটে সেন্টার। এবং আমাদের টাইমটা আমাদের সব সময় শুরু হচ্ছে নিয়ার অ্যাবাউট 10:15 AM থেকে, ঠিক আছে। এটা আমাদের মাথায় রাখতে হবে এবং এটা কন্টিনিউ হচ্ছে। তাই সব ধরনের পরীক্ষা যদি দিতে চাও বা সাজেশন যদি তোমরা চাও, তাহলে তোমরা ক্লাসটাতে জয়েন করো, ক্লিয়ার?